ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে টিস্যু টুকরা কাপড় দেখাবো, যেগুলোতে 4 গজ, 5 গজ, 6 গজ, 6.5 গজ এরকম আছে, অফার দামে দিয়ে দিব।
কাপড় টিস্যুর টুকরা। এটার কিন্তু বহর কিন্তু 2.5 হাত। একটা শুরুতে একটা আমাদেরকে একটু খুলে বহরটা দেখায় দেন।
জি, এগুলো 2.5 হাত বহর, দেখেন এই যে 2.5 হাত বহর।
এটার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন, অনেকেই বলছিলেন আপু টিস্যুর টুকরা দেখাবেন।
জি
আজকে অবশেষে আপনাদেরকে টিস্যুর টুকরা আমরা দেখিয়ে দিচ্ছি। দাম কিন্তু খুবই সীমিত দামে থাকবে। এই যে আমরা একটা একটা করে প্রিন্ট দেখায় দেই।
জি, প্রথম কার্ডটাতে আছে 4 গজ, আর এই যে একটা দেখেন অনেক গর্জিয়াস 8 গজ কাপড় আছে।
4 গজ, এটাতে আছে 8 গজ। দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো
এই যে এটাতে আছে মনে হয় 7.5 গজ, 6.5 গজ।
6.5 গজ। এগুলো মিনিমাম কত টাকার কাপড় নিতে হবে?
জি, এগুলো মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। আর এগুলোর দাম থাকবে অফার প্রাইস মাত্র 60 টাকা পার গজ, 60 টাকা পার গজ।
এটাতে আছে 4 গজ, মাত্র 60 টাকা পার গজ।
যেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 90 টাকা, 100 টাকা পার গজ, সেখানে আমি 60 টাকা পার গজে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আজকের এই
এগুলো টুকরা কাপড়।
আচ্ছা অনলি 60 টাকা পার গজ।
জি, এই যে,
এই যে এটাতে আছে 3.5 গজ। আমরা আপনাদেরকে দেখাই দিব।
এই যে
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, কারণ আজকে একদম হরিলুট একটা অফার, হরিলুট একটা অফার কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যে এটাতে আছে 5 গজ।
আপুরা যারা নেবেন তারা একটু বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে?
যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না আসে।
আর অর্ডার করে রিটার্ন করবেন না, আমাদের এগুলো লস হয়ে যায়, রিটার্ন করলে আমাদের লস হয়ে যায়।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে 5.5 গজ, অনেকেই রিটার্ন করে।
এটাতে আছে 5.5 গজ। যে প্রিন্টটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
জি, এই যে দেখেন, এটাতে 7.5 গজ আছে।
এটাতে আছে 7.5 গজ। এটা একটা শাড়ির মাপ হবে, সবগুলো কিন্তু শাড়ির মাপে নাই, 4 গজ।
জি, এই যে এটাতে আছে 4 গজ।
আমরা আসলে অনেকে আমাদের এই কাপড়গুলো নিতে পারে না, কারণ আমরা হচ্ছে ভিডিও আপলোড করার পরে দেখা যায় যে অনেকেই কিন্তু আসলে নিতে পারেন না, কারণ আমাদের অনেক ব্যবসায়ী আপুরা আছে, ওনারা আসলে সবার আগে অর্ডার করে এবং ওনারা অপেক্ষায় থাকে যে কখন আমাদের এই টুকরার ভিডিওগুলো আপলোড করা হবে।
জি, এই যে 3 গজ, এটাতে 4 গজ।
যেমন আমাদের এই সপ্তাহে 4-5টা টুকরা আপলোড করা হয়েছে, হয়তো বা আরও একদিন হতে পারে। এরপরে কিন্তু 6 মাস বা 2 মাসে আমাদের টুকরা, 2 মাসে আর এভাবে টুকরার কালেকশন বা টুকরার ভিডিওগুলো আমরা আপলোড করব না। তো এই কারণে কিন্তু সবসময় এই সুযোগগুলো আসে না, এই কারণে সবাই অপেক্ষা করে। তবে প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আমরা টুকরা দেওয়ার চেষ্টা করছি এখন, যেহেতু অনেক ব্যবসায়ী আপুরা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করছে এবং তারা এই টুকরাগুলোর জন্য অপেক্ষা করছে। তো মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা টোকেন লক্ষ্য করবেন, টোকেনে লেখা আছে।
টিস্যু কালেকশন 60 টাকা পার গজ।
এগুলো কিন্তু অর্গানজা টিস্যু কাজ প্লাস হচ্ছে
এই যে এটাতে আছে 4.5 গজ।
4.5 গজ কাজ করা এবং তার পাশাপাশি হচ্ছে প্রিন্ট করা।
এই যে এটাতে আছে 6 গজ,
এটাতে আছে 6 গজ। দেখেন একটা শাড়ি হয়ে যাবে। যার লাগবে যত, আপনার মিনিমাম 500 টাকা নিতে হবে, আপনার 3টা 4টা তার উপরে যত নিতে পারেন।
এটাতে আছে 3 গজ। এটা একটা লাস্ট কালেকশন, দেখেন এই যে 5 গজ,
এটা হচ্ছে 5 গজ। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম থাকছে মাত্র 60 টাকা পার গজ।
60 টাকা পার গজ। 500 টাকা কাপড় নিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া 500 টাকা কাপড় নিতে হবে।
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। একটু দ্রুত অর্ডার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।